ভারতবর্ষের কোথাও ২০০০ টাকার সামাজিক ভাতা নেই। একমাত্র TRIPURA য় বর্তমানে সরকার সামাজিক ভাতা ২০০০ টাকা করে দিচ্ছে। সারা রাজ্যে বিভিন্ন সামাজিক ভাতা প্রকল্পে মোট ৪,০৮,৭৮৭ জন সামাজিক ভাতা পাচ্ছেন। তার জন্য বছরে সরকারের কোষাগার থেকে খরচ হয় ৭৯৮ কোটি ৯৭ লক্ষ টাকা। মঙ্গলবার মোহনপুর পুর পরিষদের কনফারেন্স হলে দিব্যাঙ্গদের মধ্যে সামাজিক ভাতার অনুমোদন পত্র বিতরণ অনুষ্ঠানে একথা বললেন কৃষি ও বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। এদিন মোহনপুর আইসিডিএস প্রকল্পের উদ্যোগে এবং মোহনপুর পুর পরিষদ এবং পঞ্চায়েত সমিতির যৌথ সহায়তায় দিব্যাঙ্গদের ভাতা প্রদান অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন পুর পরিষদের চেয়ারম্যান, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, সিডিপিও সহ অন্যান্যরা।
এই সব মিলে ৪,০৮,৭২৭ জন ভাতা পাচ্ছে এবং ২,০০০ টাকা করে ভাতা পাচ্ছেন সরকার। এবং ভারতবর্ষে কোন রাজ্যে ২,০০০ টাকা ভাতা কোন রাজ্যে নেই, আমাদের সরকারই এই রাজ্যে ২,০০০ টাকা ভাতা করেছে। এবং আপনারা জানেন এই জন্য বছরে কত টাকা যায়, এই যে ৪,০৮,৭২৭, এর জন্য খরচ যায় ৭৯৮ কোটি ৯৭ লক্ষ।